রাগে ফুসফুস করতে করতে একটু পর পর ফারহানের দিকে তেড়ে যাচ্ছে সায়েবা। বান্ধবীরা চেয়েও আটকে রাখতে পারছে না। ফারহান অবাক হয়ে তাকিয়ে আছে সায়েবার দিকে। এই মেয়েটা এক সপ্তাহ আগে তাকে সবার সামনে ভালোবাসি বলেছিল, কিন্তু সে সরাসরি নাকচ করে দিয়েছে। যদিও এটা নিয়ে তার বন্ধু মহলে অনেকে হাসাহাসি করেছে, সে বিষয়টি খুব একটা পাত্তা দেয়নি। সুদর্শন হওয়ার দরুন এরকম কত মেয়েই তাকে ভালোবাসার দাবি করে, তাদেরকে পাত্তা দিয়ে লাইফ হেল করার কোনো মানে হয় না। ফারহানের মতো এইসব মেয়েরা ন্যাকা টাইপের হয়। নির্লজ্জের মতো একটা ছেলেকে কখনো কোনো ভালো মেয়ে প্রেমের প্রস্তাব দিবে না। কিন্তু আজ হঠাৎ এই মেয়ের কি হলো, তার দিকে তেড়ে আসছে কেন? সাইবার হুঙ্কারে ভাবনা থেকে বেরিয়ে এলো ফারহান। আপনার মতো থার্ড ক্লাস ছেলে আমি আমার জীবনে দেখিনি। ছেলে মানুষের ব্যক্তিত্ব এত নিচু মানের কীভাবে হতে পারে? সি, আপনাকে আমি শুধু ভালোবাসি বলেছিলাম। ভালো লাগতো আপনাকে? কাউকে ভালো লাগা কোনো অপরাধ নয়। আমি নিজের ভালো লাগা আপনার কাছে প্রকাশ করেছি মাত্র, তাতে আপনার আকাশে উড়ার মতো কিছু হয়নি। এমন কয়েকটি কনফেশন দৈনিক আমিও পাই। তাই বলে নিজের বন্ধুদের দিয়ে প্রতিদিন আমাকে হ্যারাসমেন্ট করতে বিবেক বাঁধেনি আপনার? কি লো মেন্টালিটির মানুষ আপনারা! আমার ভাবতে অবাক লাগে, এমন অসুস্থ মন মানসিকতা নিয়ে আপনারা এত বড় বিশ্ববিদ্যালয়ে কীভাবে টিকে আছেন? শেষবারের মতো বলছি, আরেকবার আমার পিছনে লাগলে সিনিয়র মানব না, সব কটাকে পঙ্গু হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করব। আর একটা কথা, ভাবওয়ালা মানুষ আমার একদম পছন্দ নয়। Useless peoples. রাগে আগুন হয়ে কথাগুলো বলে ওখান থেকে চলে যেতে নিতেই ফারহান তাকে থামিয়ে দিল। সাইবার দিকে তাকিয়ে গম্ভীর গলায় বলল, এতক্ষণ এভাবে অসভ্যের মতো চিৎকার কি তুমি আমার সাথে করলে? ফারহানের কথা শুনে চোয়াল শক্ত হয়ে গেল সাইবার। রেগে কিছু বলতে নিলেই ফারহান তাকে থামিয়ে দিল। শান্ত কিন্তু শক্ত গলায় বলল, দ্বিতীয়বার চিৎকার করার কথা ভুলেও চিন্তা করো না। আমি শুধু একবার মাফ করি, দ্বিতীয়বার ভুল করলে মেয়ে হিসেবে মাপ পাবে না। তাই সাবধান, ভেবে চিন্তে কথা বলবে। ফারহানের কথা শুনে শুকনো ঢোক গেল সবাই। সাহেবা মনে মনে কিছুটা ভয় পেল, কিন্তু চেহারায় তার বিন্দুমাত্র আভাসও আনতে দিল না। ফারহানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আপনার আমাকে দেখে মনে হচ্ছে আমি আপনার এই লো ক্লাসের ধমকিতে ভয় পাচ্ছি? স্বপ্ন দেখা বন্ধ করুন মিস্টার ফারহান।
সাদেক? বন্ধুদের আমার পিছনে লেলিয়ে দিয়ে এখন এখানে নাটক করা হচ্ছে। আমরা চরিত্র বিশ্লেষণ করার অধিকার আপনাকে আর আপনার বন্ধুদের কে দিয়েছে? আপনাকে ভালোবাসি বলেছি তাই আমি চরিত্রহীন? তাহলে তো এই পৃথিবীর সমস্ত মানুষ চরিত্রহীন, কারণ প্রত্যেকটা মানুষ কাউকে না কাউকে ভালোবাসে। সে হিসেবে আপনিও চরিত্রহীন, আপনিও নিশ্চয়ই কাউকে না কাউকে ভালোবাসেন। ফারহান চোখ ছোট ছোট করে তাকিয়ে আছে সাহেবার দিকে। মেয়েটার সাহস আছে বলতে হবে। তর্জনীর সাহায্যে ভ্রু চুলকে সাহেবার দিকে আবার দৃষ্টি দিল সে। কালো শার্টের হাতাটা খানিকটা গুটিয়ে নিতেই সবার গলা শুকিয়ে গেল। সাহেবাও নিজের শরীরে হালকা কাঁপন অনুভব করলো। কয়েক কদম এগিয়ে সাহেবাকে আবারও প্রশ্ন করলো, আমি তোমাকে কিছু বলেছি কখনো? না, কিন্তু আপনার বন্ধু? সাহেবাকে থামিয়ে দিয়ে আবার প্রশ্ন করলো ফারহান, তাদেরকে এ বিষয়ে কিছু বলেছে? না, আপনার জন্যই তো। আচ্ছা, তা তুমি কি করে বুঝলে যে সব আমার জন্য হয়েছে? আমি তো এতদিন ক্যাম্পাসে আসিনি, তো আমার জন্য কিভাবে হলো? ওই দিনের পর থেকে তারা আমাকে দেখলে নানান ধরনের বাজে কথা বলছে, আমার চরিত্র নিয়েও বাজে কথা বলেছে, আমার লাইফ হেল করে দিয়েছে এই কয়েকদিনে। ফারহান এবার শক্ত গলায় বলল, তো তোমার মনে হলো আমি তাদের এসব করতে বলেছি? নিজেকে একটু বেশি ইম্পর্টেন্স দিয়ে ফেললে না? তোমার মনে হয় আমার তোমাকে নিয়ে এতটা ভাবার টাইম আছে? তুমি আমাকে সবার সামনে ভালোবাসি বলেছ, বলার আগে এসব ফেস করার কথা চিন্তা করা উচিত ছিল না? আর যারা তোমাকে টিচ করেছে তাদের কিছু না বলে আমার সাথে এমন অসভ্যতা করার মানে কি? সাহেবা হতভম্ব হয়ে তাকিয়ে আছে ফারহানের দিকে। আসলেই তো, সে ওদের কিছু না বলে অযথায় ফারহানের সাথে মিসবিহেভ করেছে। ফারহান সাহেবার দিকে তাকিয়ে বিরক্তিকর কণ্ঠে বলল, দেখো মেয়ে, ভার্সিটিতে এসেছো পড়াশোনা করতে, তো পড়াশোনাটাই ঠিকঠাক করে করো। এসব ফালতু কাজ বাদ দিয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবো। দ্বিতীয়বার আমার সাথে এমন অসভ্যতামি করলে থাপড় দাঁত ফেলে দেব। ডিসকাস্টিং। ফারহান চলে যেতে সাহেবা ভার্সিটি থেকে বেরিয়ে গেল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চোখের পানি মুছছে সে। বাবা বেঁচে নেই তার। মার ছোট ভাইকে নিয়ে ছোট সংসার তাদের। বাবা বেঁচে না থাকলেও অর্থের অভাবে হয়নি কখনো তাদের। বাবা কোটিপতি না হলেও তাদের জন্য চারতলা একটা বাড়ি রেখে গেছেন। নিউ মার্কেটে দুটো দোকান আছে, সেখান থেকে মাস শেষে ভালো টাকাই আসে। বাসা ভাড়া আর দোকান ভাড়া মিলিয়ে মাসে লাখের মতো টাকা আসে তাদের হাতে। তা দিয়ে আরামসে সংসার চলে যায়। তাদের পাশের বিল্ডিংটা ফারহানদের। দশতলা বিল্ডিংয়ের সাততলায় ওরা থাকে।
বাকিটা ভাড়া দেওয়া। ফারহানের বাবা একজন শিল্পপতি। বড় ভাই ফরহাদ, আবরার আর বোন ফাইজা নিয়ে তাদের পরিবার। ফারহানের মা একজন ডাক্তার। ফাইজা আমেরিকা আছে পড়াশোনার জন্য। এত বড় লোকের ছেলে তাকে কেন ভালোবাসবে? তবুও মন তো আর মানে না। দীর্ঘশ্বাস ফেলে বাড়িতে চলে গেল সায়েবা। পরের দিন ভার্সিটিতে পা রাখতেই ফারহানের বন্ধুরা একে একে এসে ক্ষমা চাইতে লাগলো। সায়েবা কিছুটা হসকসিয়ে গেলেও তাদের থেকে মুখ ঘুরিয়ে চলে গেল। কিছুটা এগিয়ে যেতেই সায়েবার বান্ধবী নীতি বলল, ক্ষমা করে দে সাবু, কালকে ফারহান ভাইয়া খুব মেরেছেন ওনাদের। তুই মাপ না করলে আবার মারবে, প্লিজ মাফ করে দে। সায়েবা অবাক হয়ে তাকালো নীতির দিকে। মেরেছে মানে? তুই কালকে রাস্তায় ফারহান ভাইয়ার সাথে মিসবিহেভ করেছিস, তাই ওদের খুব কেলিয়েছে। আহা, জানিসই তো ভাইয়া রেগে গেলে কি হয়। আমার মনে হয় ভাইয়া তোর রাগ ওদের উপর দেখিয়েছে। আমি তো বারবার ওদের চেহারার তো প্রতিচ্ছবি দেখেছি। মাফ করে দে বোন, না হলে দেখা যাবে এবার মাফ না করার অভিযোগে এসে তোকে কেলাবে। সায়েবা বোকা চোখে তাকিয়ে রইল নীতির দিকে। অবাক হয়ে বলল, কিন্তু আদিব ভাইয়ারা তো ওনার প্রাণের বন্ধু, তাদেরকে মারল? নীতি বিরক্তিকর চোখে তাকিয়ে বলল, তুই তো কালকে বললি ওনারা তোকে হ্যারাস করেছে, বেচারাকে পঙ্গু হাসপাতালে পাঠাতে চাইলি, এখন এসব বলছিস কেন? তাই বলে মারবে? আদিব ভাইয়াদের জন্য খারাপ লাগছে দোস্ত। আরে দূর, আদিব ভাইয়াদের মারবে কেন? মেরেছে মিজানদের। তুই বন্ধুদের কথা বলায় কয়েক ঘা আদিব ভাইয়ারা খেয়েছে। পরে জানতে পারলো মিজানরা এই কাজ করেছে। মিজানরা তো ওনার ক্লাসমেট, বন্ধু না। নীতির কথার মাঝেই আবার মিজান এসে সাহেবের কাছে মাপ চাইল। প্রমিস করলো আর কখনো তাকে বিরক্ত করবে না। সাহেবা মাফ করে দিল। মাঠে বসে নিজেদের মধ্যে গল্প করছে সাহেবা, নীতি, নীল, সাবা, চার বন্ধু, চারজনে প্রাণ। তাদের গল্পের মধ্যে হাজির হলো আতিফ। সাহেবার দিকে তাকিয়ে মুচকি হাসল। আপনি তো আমাদের বন্ধুর হাতে উত্তম মধ্যম খাইয়েছেন সাহেবান। সরি ভাইয়া, আমি বুঝতে পারিনি উনি আপনাদের মারবে। সাহেবা অপরাধী গলায় সরি বলতেই আদিব হেসে উঠল। সরি বলার কিছু নেই সাহেবান, আমরা কিছু মনে করিনি।
ফারহানের গাড়ি গেট দিয়ে ঢুকতেই আদিব শুকনো ঢোক গেল। তাড়াতাড়ি ওদের থেকে বিদায় নিয়ে ফারহানের কাছে চলে গেল, না হলে দেখা যাবে সাহেবার সাথে হেসে কথা বলার অপরাধে তাকে কেলিয়ে কমায় পাঠিয়ে দিবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। গল্পের নাম সায়েবা আ*সক্তি, লেখিকা সানজিদা বিনতে সবে, পর্ব ১।